ভোট লুট করতে দেব না, ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাসের দিকে আঙুল তুলে ধমক মোহাম্মদ সেলিমের। নির্মল দাস ও একাংশ গুন্ডাবাহিনীর কারণে পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট হয়েছে, এমনই দাবি করেন রীতিমতো চমকালেন জোট প্রার্থী মোহাম্মদ সেলিম। চলুন দেখি কি বলছেন, শুনে নেব বিস্তারিত।
তার মানে 200 মিটারের মধ্যে এতক্ষণ আর্গুমেন্ট করছিল। আমি তো পুলিশকে বললাম গছ পিতে করো, আবার যেই চলে যাবে পুলিশ আবার করবে।
200 মিটারের মধ্যে চা বানানো হচ্ছে, ভোটার আটকানো হচ্ছে।
এখানে স্লিপ কেড়ে নেওয়া হচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না দাদা? কেন্দ্রীয় বাহিনী দাদা, কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না?
ভোটার বলছে আমাকে। হ্যাঁ, কেন্দ্র বাহিনী তো বুথ আটকেছে, কিন্তু এখানে তো ভোটারদের যেতে দিচ্ছে না।
কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না?
চলো তোলো, এসব তোলো, চাটাই গোটাও, চাটাই গোটাও।
তাহলে স্টেট পুলিশ কি স্টেট পুলিশ কি অ্যাক্সেস দিচ্ছে? স্টেট পুলিশ কি সেলিম দাস স্টেট পুলিশ কি অ্যাক্সেস দিচ্ছে?
200 মিটারের মধ্যে কেন আসবে? ক্যাম্প করে চাটাই গোটা এখানে।
মোহাম্মদ সেলিমের অভিযোগ পাওয়ার পর পুলিশ এই ক্যাম্প বন্ধ করে দেয়।
তাহলে তো পুলিশ সকাল থেকে পুলিশকে বলা হচ্ছে অ্যাকশন করছে না, আমাকে যেতে হবে সব জায়গায়। নির্মল দাস আর এখানকার গুন্ডারা টাকা পয়সা লেনদেন আছে, এই জন্য পঞ্চায়েতে ভোট লুট হয়েছিল। আজকে ভোট লুট করে দিচ্ছি না, কিন্তু তাহলে তার তো অভিযোগ, পুলিশ তাকে সরিয়ে দিল।
অভিযোগ করছিলেন তাকে আর দেখা যাচ্ছে না।
তাহলে সে তো অভিযোগকারী, অভিযুক্ত, সে তো অভিযুক্ত। এখানে তুমি বলো এখন সরলো কেন পুলিশ? আর সকাল থেকে সরায়নি কেন?
স্টেট পুলিশ কি অ্যাক্সেস দিচ্ছে তাদেরকে?
স্টেট পুলিশ না, পার্টিকুলারলি এই থানার আইসি ওসি নির্মল দাস, সে যেহেতু গুন্ডা বক্সার ভাগ পায়,
আচ্ছা, নির্মল দাসের বিরুদ্ধে কি আপনি নির্বাচন কমিশনে জানাবেন কিছু?
পুলিশ সরালো তো।
নির্মল দাসের নির্বাচন কমিশনে জানাবেন?
ওই তো তাড়িয়ে দিল, 200 মিটার দূরে নিয়ে গেল। হ্যাঁ, এখন জানাও, এখন তো অ্যাকশন দিচ্ছি, জানো।
নির্বাচন কমিশনে জানাবেন?
চলো, তিনজন গুন্ডা আর পুলিশ অফিসার ভোটারদের আটকাচ্ছেন, আমাকে আটকাচ্ছেন। চলো,
আপনি স্যার ঘুরছেন এখানে?
হ্যাঁ আমি ঘুরবো না, ভোটারকে ভয় দেখাচ্ছে। ভোটার বলছে, বলো তুমি
কি কি আপনি কি দেখলেন?
এখানে আপনার ওরা ভোট দিতে দিচ্ছে না, প্রত্যেকটা ভোটারকে এখানে ধরছে, টিএমসি রে ভোটারকে ধরছে, ধরে এখানে সবকিছু কাঢ়ে নিচ্ছে, কাঢ়ে নিয়ে বলছে তোর ভোট হয়ে গেছে, যা চলে যা।
লোচনপুরের কামারপাড়া এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্যাম্প এই
এখানে একজন
পুলিশ কি তাদেরকে সাহায্য করছে?
মুহূর্তে প্রতিবাদ
পুলিশ
না, পুলিশকে আমরা ফোন করেছিলাম, পুলিশ আসি একবার তাড়া দিয়েছে, তাড়া দেওয়ার পর আবার জমেছে।
করছেন মোহাম্মদ সেলিম এবং তার অভিযোগ পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ। আপনি পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ
এই যে ভোটার বলছে, ভোটারদের স্লিপ এখানে কেড়ে নিচ্ছে আর পুলিশ উল্টো ওকে ভয় দেখাচ্ছে, এখান থেকে বাড়ি থাকতে দেবে না।
এখানে হিটলার বলে একজন আছেন, সে তো খুবই গালাগালি করছে, আমাকে বলেছে তোকে বাড়িতে আজ রাত্রে থাকতে দেবো না।
এখন আমি এসছি বলে পুলিশের।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।